বসেছে জলের পাইপ, পানীয় জল এখনো পর্যন্ত অধরা। তীব্র দাবদাহের মাঝে ব্যাপক জলের সংকট গ্রামে। মঙ্গলবার সকালে রাস্তায় বালতি রেখে বিক্ষোভে সামিল হলেন হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের আলিপুর গ্রামের মহিলারা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দীর্ঘ আঠেরো বছর আগে মহেন্দ্রপুর পিএইচই থেকে অর্ধেক গ্রামে ও এক বছর আগে বৈরাট পিএইচই থেকে অর্ধেক গ্রামে জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের পাইপ বসানো হলেও বাড়ি বাড়ি ট্যাপ কল কালেকশন কানেকশন এখনো পর্যন্ত হয়নি। তবে তীব্র দাবদাহে গ্রামের তিন শতাধিক পরিবার জল কষ্টে ভুগছেন। পানীয় জলের জন্য কখনো মাঠের সেচ থেকে আবার কখনো অন্যের বাড়ি থেকে জল নিতে হচ্ছে দিনমজুর পরিবারগুলিকে। গ্রামবাসীদের দাবি, পিএইচই দপ্তর দ্রুত জল সরবরাহের ব্যবস্থা করুক, না হলে আগামী দিনে তারা ভোট বয়কট করবে। আরও অভিযোগ, এলাকায় সরকারি সাবমার্সিবল পাম্প থাকলেও তা দীর্ঘদিন ধরে বিকল অবস্থায় পড়ে রয়েছে, কিন্তু সেদিকে কারোর নজরই নেই। নলকূপ থেকে ঠিকভাবে জলও উঠছে না। কি বললেন বিক্ষোভকারীরা, শুনুন তাদের কথা নিউজ হান্ট টিভির পর্দায়, কারণ সত্য উদ্ঘাটন আমাদের লক্ষ্য। Bureau report, news hunt T V.
ছ বছর থেকে পাইপ ঢুকানো আছে, কিন্তু জলের কোনো ব্যবস্থা হচ্ছে না। আমরা কাউকে গিয়ে বলছি যে আমাদের জল দাও, কিন্তু কোনো গুরুত্ব দিচ্ছে না। মেম্বারকেও বললাম ফোন করে দে, মেম্বার আমাদের জল নাই বল, মেম্বারও কিছু মানে গুরুত্ব নিল না। এবার কি বয়রাটে গেলাম, বয়রাট বলছে না পানির চাপ দিলে আমার বলে অসুবিধা হবে, তোমাদের সবাই দায়িত্ব, আধার কার্ড নিয়ে সবাই চাঁচল যেতে হবে, চাঁচল গিয়ে আবার আমার কাছে আসতে হবে। কিন্তু সবাই মিলে করলাম, কিন্তু কিছু কাজ হচ্ছে না। এবার পানির জন্য খুবই আমাদের কষ্ট হচ্ছে।
তো আপনারা কিসের জল পান করছেন?
দেখুন ওই যে নলকূপের জল কিন্তু উঠছে না, ওইভাবে একটু কষ্ট কষ্ট করে উঠায় নিয়ে, আর পুকুরে স্নান করতে কিন্তু একটু কষ্ট, নলের জল নিয়ে আমরা খাওয়া দাওয়া হচ্ছে।
এই গ্রামে সেরকম কোনো সাবমার্শাল নেই আপনাদের?
না আছে, কিন্তু মার্শালটা খুব ইয়ে হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে।
খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, বন্ধ হয়ে গেছে।
তো আ- আপনারা জল পান করছেন কোন সাবমার্শাল থেকে বা কোথা থেকে নিয়ে আসছেন?
ওই স্কুলের ই থেকে টাইম, মানে স্কুলের টাইম দশ এগারোটার সময় খুলছে, ওই সময় সবাই নিয়ে নিচ্ছে বালতিরে বা ইসে নিয়ে জল ব্যবহার করছে, আবার বন্ধ হয়ে গেলে কোনো ব্যবহার হচ্ছে না।
তো
আলিপুর গ্রামের সমস্যা এটাই, দীর্ঘ পাঁচ সাত বছর ধরে আমাদের আলিপুর গ্রামবাসী জলের জন্য অনাহারে মানুষ অসুবিধা মানে ভোগ করছে। বারবার বিডিও সাহেবের কাছে বলা হচ্ছে, বিডিও সাহেব কোনো গুরুত্ব দিচ্ছে না। মানে আমাদের গ্রামে জলের জন্য খুবই অবহেলার মধ্যে দিন কাটাচ্ছে। পাঁচ সাত বছর হয়ে গেল আমরা কিন্তু গ্রাম আলিপুর গ্রামে জল পাচ্ছি না।
না, গ্রামে কি পাইপ বসানো হয়েছে?
গ্রামে পাইপ বসানো হয়েছে, পাঁচ সাত বছর হয়ে গেল পাইপ বসানো, তা সত্ত্বেও আমরা গ্রামে কিন্তু এখনও জল পাইনি এখনো। মানে পুরো গ্রামে একদম জলের জন্য খুব অসুবিধায় পড়ে আছে।
বাড়ি বাড়ি কোনো কানেকশন হয়নি?
বাড়ি বাড়ি কানেকশন, কিছু বাড়ি কানেকশন হয়েছে, কিন্তু জল এখনো পৌঁছায়নি।
তো কোন এলাকার পিএইচি থেকে আপনাদের কানেকশন করা হয়েছে?
মানে আগে আসতো মহেন্দ্রপুর বাপ মহেন্দ্রপুর বাপ্পার পিএইচ থেকে পানি আসতো আগে, কিন্তু সেটাও এখনো জলের ব্যবস্থা করা মানে কোনো প্রয়োজন করে করছে না।
শুধু মহেন্দ্রপুর? আরো শুনলাম যে বৈরাট থেকেও নাকি কানেকশন করা হয়েছে।
না শুনেন, মহেন্দ্রপুর না, বৈরাট, বৈরাট থেকে যে পাইপ বসানোর কথা ছিল, পাইপ বসে।
কিন্তু জল ছাড়ছে না ওরা।
তো
সরকারের যে মন্ত্রীগুলো আছে বা মেম্বার প্রধান এরা সবাই আছে, যে মানে এরা বলছে আমরা গরিবের দরদি সরকার, বুঝলেন? আমাদের যে পাড়ার জন্য কোনো গরিবের দরদি সরকার নাই। আমরা আমাদের মানে পাইপ বসানো আছে, কিন্তু আমাদের এখনও কোনো কানেকশন নাই। খালি বলছে আজকে দেবো কালকে দেবো, কিন্তু কোনো গুরুত্ব নিচ্ছে না, বুঝলেন?
তো কত বছর ধরে আপনারা এইভাবে জলকষ্টে ভুগছেন?
এটা আমাদের মোটামুটি চার বছর গত হয়ে গেল, না কোনো ব্যবস্থা নাই।
মানে কোনো ব্যবস্থা নিচ্ছে না? আপনারা কি জানিয়েছিলেন লিখিতভাবে প্রশাসনকে?
আমরা সব দিয়েছি, আধার কার্ডও ভিঙ্গলে দিয়েছি, বলছে আলিপুর গ্রামে কোনো লিস্টের নাম নাই, কিন্তু আমরা আমরা আলিপুর থেকে গাঙ্গর আমাদের বুথ আছে, আমরা ভোট দিচ্ছি, আমরা সব কিছু দিচ্ছি, আমাদের কেন লিস্টের নাম থাকবে না? এটা আমাদের সরকারের কাছে বিশেষ অনুরোধ যে আমাদের এই পাড়াটার জন্য কেন কেউ ভূক্ষেপ করছে না? প্রায় পাশে মন্ত্রী আছে, মন্ত্রী কোনো ভূক্ষেপ করছে না। আমাদের মেম্বার আছে আমাদের গাঙ্গর বুথের, সেও ভূক্ষেপ করছে না। তাহলে আমরা কীরকম বসবাস করবো? এবার পানি যে আমাদের কষ্ট, আজকে আজকে এর কলের পানি, কালকে ওর কলের পানি, পরশু দিন মানে মার্শালের ওই বাঁধে যে ইগুলো চলছে ওখানকার পানি, বুঝলেন?
স্যালো স্যালো মেশিন।